আসসালামু আলাইকুম। নোটিশ অনুযায়ী আজ তেইশ জুন জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের লাস্ট ডেট। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছো বিশ্ববিদ্যালয়ের এই ফরম পূরণের যে উইন্ডোটা রয়েছে সেটাতে কোনোভাবেই প্রবেশ করা যাচ্ছে না, সার্ভার একেবারে ডাউন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই যে গত কয়েকদিন ধরে ফর্ম ফিল আপ করা যাচ্ছে না, যারা লাস্ট ডেট পর্যন্ত অপেক্ষা করছিল, বিশেষ করে ইমপ্রুভমেন্ট স্টুডেন্ট যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিলে হয়তো তারা ফর্ম পূরণের জন্য আবেদন করবে, তারা আসলে কি আর ফর্ম পূরণ করতে পারবে না? তোমরা অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছো যে ফর্ম পূরণের নতুন করে কোনো ডেট দেওয়া হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি সম্পর্কে তোমাদের সামনে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা একটু চেষ্টা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই যে ফর্ম পূরণের যে উইন্ডোটা রয়েছে সেখানে যাওয়ার, দেখা যাক কি দেখা যায়। NU ইএমএস, এই NU ইএমএস এর মাধ্যমেই আমরা কিন্তু ফর্ম ফিল আপের আবেদন করে থাকি, ঠিক আছে? এই যে আমরা এখান থেকে স্টুডেন্ট লগ ইনে যদি ক্লিক করি, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে ফর্ম ফিল আপ করতে হয়। অনেক সময় এই উইন্ডোতে ঢোকা যাচ্ছে, আবার অনেক সময় যাচ্ছে না। এই যে একেবারে এখানে কিন্তু বলে দিয়েছে যে সাময়িক সময়ের জন্য admit card, descriptive roll sheet এবং অ্যাটেন্ডেন্স শিট ডাউনলোড ছাড়া ইএমএস এ অন্যান্য সকল কার্যক্রম বন্ধ থাকবে। আচ্ছা ঠিক আছে, বন্ধ থাকলো, কিন্তু অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের যে আজকে লাস্ট ডেট, সেই সম্পর্কে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে কোনো নোটিশ বা কোনো তথ্য প্রকাশ করেনি, যার কারণে হাজার হাজার স্টুডেন্ট অনেক বড় একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় এই ধরনের গুরুত্বহীনতা বা শিক্ষার্থীদের প্রতি প্রতি উদাসীনতা, এটা আমাদের কাছে মোটেও কাম্য নয়। তারা পারতো যে একটা প্রবলেম থাকতে পারে, সার্ভারের ইস্যু থাকতেই পারে, আর তারা তো সেরকম নোটিশ দেবে যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হবে কিংবা আরও আমরা চার দিন বর্ধিত করে দেবো, সেই সময় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, সো দুশ্চিন্তার কারণ নাই। এই ধরনের কোনো কিছুই তারা জানায়নি, আবার ওয়েবসাইটও বন্ধ করে রেখেছে। এটা দুঃখজনক, মারাত্মকভাবে দুঃখজনক। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা যতটুকু জেনেছি, আমরা নিজ দায়িত্বে তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় একাধিক ঊর্ধ্বতন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছে যে খুব শীঘ্রই ফর্ম পূরণের নতুন একটা ডেট প্রকাশ করা হবে। অর্থাৎ যারা যারা ফর্ম পূরণ করতে পারোনি তাদেরকে একবার স্পষ্ট করে বলে দিতে চাই যে দুশ্চিন্তা করো না, চিন্তা ভাবনার কোনো কারণ নেই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জরু মানে জরিমানা, যে একটা জরিমানার বিধান থাকে ওইটা ছাড়া জরিমানা দিতে হবে না, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক নিয়মে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। সে সাথে ইমপ্রুভমেন্টের যারা স্টুডেন্ট রয়েছে, যারা তোমরা ওই বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো, তাদেরকেও বলবো ফর্ম ফিল আপ এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই, নতুন ডেট দিবে, রেজাল্ট প্রকাশ হলে তারপর ফর্ম পূরণের জন্য আবেদন করো, ঠিক আছে? আমাদের আমরা যতটুকু জানি আমাদের অভিজ্ঞতা জায়গা থেকে প্রত্যেকটা ইয়ারেরই ফর্ম পূরণের কমপক্ষে তিনটি ডেট প্রকাশ করে। এই যে প্রথম ধাপের শেষ হয়ে গেল না, মাঝখানে আবার একটা দিবে, পরীক্ষার আগে আবারও একটা দিবে, অর্থাৎ তিন ধাপে পরীক্ষার ফরম পূরণের আবেদন করা যায়। তবে প্রথম ধাপ দুটি ধাপ ফ্রি থাকে এবং সর্বশেষ ধাপটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জরিমানা গ্রহণ করে। ওকে, তো দ্বিতীয় ধাপের মধ্যেই তোমরা ফরম পূরণের জন্য আবেদন করে ফেলবে। তো যাই হোক, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু না। আমি বারবার বলছি, ফেসবুকের বিভিন্ন গ্রুপে অনেকে বলছে যে আর ফর্ম পূরণের ডেট দিবে না, যারা আবেদন করতে পারেনি তারা আর পরীক্ষাও দিতে পারবে না। এই ধরনের তথ্যগুলো সম্পূর্ণ ভুল এবং শিক্ষার্থীদের আতঙ্কিত করার জন্য। আমরা ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষের প্রত্যেকটা সাবজেক্টের একেবারে চূড়ান্ত শর্ট সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও সংগ্রহ করতে পারো। একেবারে শর্ট সাজেশন পনেরো থেকে বিশটি করে প্রশ্ন দেওয়া আছে, আশা করছি এগুলো পড়লেই কমন হবে। তো এইগুলো পাওয়ার জন্য সলিউশন সহকারে প্রত্যেকটা প্রশ্নের উত্তর থাকবে, তবে সব ডিপার্টমেন্টের না। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি চলছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আমাদের এক্সাম ব্যাচের এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ করার আরও বিস্তারিত দেওয়া আছে। আর যে কোনো প্রয়োজনে ZanoBD তোমাদের পাশে আছে, যে কোনো ধরনের প্রশ্ন তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমরা সাথে সাথে রিপ্লাই করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।